দেখবেন আমাদের সমাজে যত মত পার্থক্য, যত ঝগড়া, ফরজ নিয়ে নাই। ফরজ নিয়ে কোনো ঝগড়া আছে? নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, এ নিয়ে কোনো ঝগড়া আছে? সতেরো রাকাত নামাজ ফরজ, এটা নিয়ে কোনো ঝগড়া আছে? কোনো ঝগড়া নেই, কোনো মতপার্থক্য নেই। আমাদের অধিকাংশ জায়গায় আপনি যদি হিসাব করেন, অধিকাংশ জায়গায় কিন্তু আমরা এক, পার্থক্য সামান্য কয়েকটা জায়গায়, যেগুলো মুস্তাহাব, যেগুলো পালন করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নাই, এমন জায়গায় আমরা এমন ভাবে পড়ে পরস্পর মুসলিমরা দলাদলি করে আমরা পরস্পরের মধ্যে বিভক্তি করে ফেলি। অথচ ইসলামের মধ্যে সুস্পষ্ট হারাম মুসলিমদের মধ্যে বিভক্ত করা, বিভক্তির মধ্যে না পড়ে যায় সে বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে। প্রখ্যাত সাহাবী হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুলতু লিআনযুরান্না ইলা সালাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিন্তু আবু দাউদের হাদিস উল্লেখ করছি যে কাইফা ইউসাল্লি, তিনি বলছেন আমি আল্লাহ রসুলের দিকে তাকালাম এবং মনে মনে ভাবলাম যে আল্লাহ রসুল কিভাবে নামাজ পড়েন, কিভাবে নামাজ পড়েন আমি একটু দেখব। ওয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকামা, তিনি দাঁড়ালেন। নামাজের মধ্যে সামর্থ্যবান ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ, এটি মনে রাখতে হবে, দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ। ফাকামা ফাকাব্বার, আল্লাহ রাসূল দাঁড়ালেন, দাঁড়িয়ে কাব্বারা তাকবীর দিলেন, তাকবীরে তাহরিমা। ওয়া রাফা ইয়াদাই, তাহলে প্রথমে হচ্ছে তাকবীর, প্রথমে হাত উঠানো নয়, প্রথমে কি হবে তাকবীর, তারপরে কি হাত উঠানো। তাকবীরের সাথে সাথেই হাত উঠাতে হবে, কিন্তু তাকবীর দেওয়া ফরজ, হাত উঠানো কি সুন্নাহ। তাকবীর দেওয়া ফরজ, হাত উঠানো কি সুন্নাহ। ورفع يديه حتى حادت بأذنيه ثم وضع يده اليمنى على ظهر كفه اليسرى। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান বরাবর হাত উত্তোলন করলেন। এ বিষয়ে অনেক হাদিস আছে। এ আমাদের সমাজে যে মারামারি ঠেলাঠেলি যেটা হয়, একজন বলে নাভির নিচে হাত বাঁধা সুন্নাহ, আরেকজন বলে বুকে হাত বাঁধা সুন্নাহ, নিয়ে মারামারি হয়, হয় কিনা বলে? এগুলো হচ্ছে জ্ঞানের দৈন্যতা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিভাবে সমন্বয় করেছেন দেখেন, ইমাম আবু হানিফার কাছে দুই ধরনের হাদিস এসেছে। তিনি সমন্বয় করেছেন যে তাহতা সুররা, নাভির নিচে হাত বাঁধা বা নাভি বরাবর যে হাত বাঁধা, এটা পুরুষের জন্য বেশি শিষ্টাচার সম্পন্ন এবং বেশি আদবের কাছাকাছি, সেজন্য তিনি পুরুষের জন্য এটাই সাজেস্ট করেছেন। এর পিছে দলিল আছে, দলিল আছে কিনা বলেন? আছে। হাদিসে দলিল সুস্পষ্ট দলিল আছে। এটি যে দলিলের বাইরে তা নয়, আবার বুকের উপরে হাত বাঁধা, এ বিষয়ে ইমাম আবু হানিফা বলছেন এটি আমাদের মা বোনদের জন্য বেশি উপযোগী এবং বেশি অনুকূলে তাদের জন্য। সেজন্যই তিনি সাজেস্ট করেছেন আমাদের মা বোনেরা যারা আছে তারা বুকের উপরে হাত বাঁধবে, পুরুষ যারা আছে তারা নাভির নিচে হাত বাঁধবে। সুবহানাল্লাহ। দুই হাদিসের উপরে আমল হচ্ছে কিনা বলে হয়ে যাচ্ছে। সেজন্য কোনোটা নিয়ে ঠেলাঠেলি করা যাবে না, মারামারি করা যাবে না। আমি কিন্তু বলছি হাত বাঁধা কি বলে সুন্নাহ, হাত বাঁধা কি সুন্নাহ, কিন্তু নামাজ পড়া কি ফরজ। একতাবদ্ধ হয়ে থাকা কি বলেন, একতাবদ্ধ হয়ে থাকা কি ফরজ। এখন আপনি যদি ফরজ বাদ দিয়ে আপনি যদি সুন্নাহ মুস্তাহাব নিয়ে টানাটানি করেন তাহলে আপনার ফরজ তরকের গুনাহ হবে কিনা বলেন? এই বিষয়টা ভুলে যাই আমরা। সেজন্য সম্মানিত, এ নিয়ে কোনো বিতর্ক নয়। চার মাযহাবের আমি প্রথমেই বলেছি, শাফি মাযহাবের মানুষেরা বুকে হাত বাঁধে রফায়াদাইন করে, তাদের দলিল আছে, এটি স্বীকার করতে হবে, দলিল আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যে মাযহাবের মাসালা দিয়েছেন তার কাছে এটা উত্তম মনে হয়েছে। উত্তম মানে এটি নয় যে তিনি আরেকটা বাতিল বলেছেন, এটি নয়, এটা আছে, কিন্তু তাদেরও ইমাম আবু হানিফারও দলিল আছে, আছে কি নাই? আছে, হাদিসের দলিল আছে। কারণ এটা ইসলামের একটি সৌন্দর্য, প্রশস্ততা, যেটাকে আমরা বর্তমান সময়ে মারামারি পর্যায়ে নিয়ে গিয়েছি। কিন্তু সাহাবায়ে কেরামের সময় এরকম ব্যতিক্রম আমল ছিল, কিন্তু উল্লেখ করছি এ বিষয়ে উভয় পক্ষের দলিল আছে, উভয় পক্ষের হাদিস আছে, এটি স্বীকার করতে হবে। যেটা আছে আপনি যদি সেটা গোপন করেন তাহলে আপনি এলেম গোপনের কারণে আল্লাহর দরবারে আসামি হয়ে উঠবেন। সেই জন্য যেটা আছে সেটাকে আপনাকে বলতেই হবে। সম্মানিত মুসল্লিয়ান, এরপরে নামাজে যখন আপনি দাঁড়িয়েছেন, নামাজে দাঁড়ানোর সময় আপনার দৃষ্টি থাকবে কোথায়? দৃষ্টি কোথায় থাকতে হবে? সেজদার জায়গায়। কিন্তু আমাদের দৃষ্টি থাকে কোথায়? এইটাই হচ্ছে বিষয়। নামাজ পড়া ফরজ, আর নামাজের মধ্যে মনোযোগ রাখা, নামাজের মধ্যে নামাজের যে রূহ সেটি হচ্ছে খুশু খুদু। সেটি কি বলে? খুশু খুজু, বিনয় নম্রতা, মনোযোগ, একাগ্রতা। কেননা আল্লাহ তাআলা বলছেন আনতা আবুদ, আল্লাহ রাসূল বলছেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো। যদি আল্লাহকে দেখা সম্ভব না হয় তবে তুমি মনে রাখো যে স্বয়ং আল্লাহ তোমাকে দেখছে। সুবহানাল্লাহ। আর আল্লাহ যদি আমাকে দেখে, এই মেন্টালিটি যদি আপনার আমার থাকে নামাজে দাঁড়িয়ে, নামাজের মধ্যে আর মনোযোগ অন্য কোথাও যাওয়ার সুযোগ আছে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন আমি আজকে আসতে আসতে এই আয়াত তাফসীরটা এভাবেই আমার কাছে মনে উঠেছে যে কদ আফলাহাল মুমিনুন, সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর গুণাবলী সম্পন্ন মানুষদেরকে বলছে যে তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে। সুবহানাল্লাহ বলেন। কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ। তা আল্লাহ রাব্বুল আলামিন শুরু করলেন এভাবেই সূরাটা, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম। তারপরে প্রথম যে গুণাবলী আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহু আকবার। কোরআনের মধ্যে যে এই এজাজ লুকিয়ে আছে যে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সহিত নামাজ পড়ে। এরপরে বাকি ছয়টা গুণাবলী আল্লাহ বলছে। আমি যখন এইটা নিয়ে আমার মাথায় হঠাৎ করে এই তাফসীরটা নাড়া দিয়েছি, কেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আমার নজর পড়ে গেল আল্লাহ রাসূলের সেই হাদিসের দিকে। কেননা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রথম তার বান্দাকে যে প্রশ্ন করবেন সেই প্রশ্নের নাম কি? সালাত। কোন বিষয়ে প্রশ্ন করা হবে? ইবাদতের মধ্যে প্রথম আপনাকে আমাকে যে প্রশ্ন করা হবে সালাত বিষয়ে প্রশ্ন করা হবে। এরপর আল্লাহ রাসূল বলছেন এই সালাতের প্রশ্নে যে উত্তীর্ণ হয়ে যাবে আল্লাহ তাআলা তার বাকি আমলগুলা সংশোধন করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু সালাতের প্রশ্নে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে তার কিন্তু আর মুক্তির কোনো পথ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী কারা হবে তাদের আলোচনা করার আগে প্রথম কাদের গুণাবলী বললেন? নামাজিদের গুণাবলী বললেন। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশু খুজুর সহিত নামাজ আদায় করে। এই খুশু খুজুর সহিত নামাজ যারা আদায় করবে, বাকি যে ছয়টা গুণাবলী আছে আল্লাহ তাআলা সেই ছয়টা গুণাবলী তাদের জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, আর আমার এই বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী আমি আল্লাহ তাআলা করে দিয়েছি। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম, এই যে নামাজের সাথে যে যোগ সাজক, প্রথম কদ আফলাহাল মুমিনুন, ঈমানের পরে সফলতা, সফলতার প্রথম চাবিকাঠির নাম কি? নামাজ। সফলতার প্রথম চাবিকাঠির নাম কি? নামাজ। সেজন্য এই নামাজ পড়তে হবে খুশু খুজুর সাথে। নামাজের দৃষ্টি এদিক সেদিক করা যাবে না, তাহলে খুশু খুজু নষ্ট হয়ে যাবে। নামাজের মধ্যে এটি হচ্ছে রূহ, নামাজের রূহ হচ্ছে নামাজের খুশু খুজু। এবারে আপনার আমি যখন হাত বেঁধেছি, চোখের দৃষ্টি সেজদার দিকে দিয়েছি, তারপরে আপনার আমার জন্য আরেকটি সুন্নাহ হচ্ছে সানা পড়া। সুন্নাহ কি বলে? সানা পড়া। সানা আমরা জানি একটা, যেটা আমাদের মক্তবে পড়ানো হয়, সেটাও সহিহ বুখারীর মধ্যে আছে, পড়া যাবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, তারপরে কি ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এটি সহিহ বুখারীর হাদিসের মধ্যে আছে। এছাড়াও আরেকটি সানা আছে। এই যে তাসবিহগুলা আমরা যেটা একটা মুখস্থ করেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন তাসবিহ পড়েছে, কিন্তু আমরা সহজের জন্য একটাই মুখস্থ করে নিয়েছি, এমনভাবে মুখস্থ করেছি যেটা এক সেকেন্ডে আমাদের মুখ থেকে বের হয়ে যায়। কিন্তু পড়ার সিস্টেম এটা না। পড়ার সিস্টেম হচ্ছে আপনি যখন কোনো দোয়া পড়বেন তার অর্থ অনুযায়ী আপনি পড়ার চেষ্টা করবেন, আপনার নামাজের মধ্যে আলাদা একটি প্রশান্তি পাবেন। সুবহানাল্লাহ। এরপরে একটি সানা আছে, আল্লাহ রাসূল পড়েছেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিন খাতায়া কামা ইউনাক্কি আয-থাওবুল আবিয়াদু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিলনি মিন খাতায়া বিল মা'ইস সালজি ওয়াল বারাদ। মাঝে মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজেও এই সানা পড়েছেন। এটি হাদিসের কিতাবের মধ্যে এসেছে। তাহলে এই সানা পড়তে হবে। এই সানার অর্থ কি? আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া, হায় আল্লাহ, আমার গুনাহের মাঝে তুমি এমন দূরত্ব সৃষ্টি করে দাও, কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, রব্বুল আলামিন যেভাবে পূর্ব দিগন্ত এবং পশ্চিম দিগন্তের মধ্যে তুমি দূরত্ব সৃষ্টি করে রেখেছো। সুবহানাল্লাহ। তাহলে এগুলো নফল নামাজে পড়া যায়, সুযোগ আছে। সেজন্য যাদের সুযোগ আছে এই সানাটাও মুখস্থ করবেন। একসাথে একাধিক সানা, একাধিক তাসবিহ পড়লে আপনার নামাজের মধ্যে একাগ্রতা ফিরে আসবে। সম্মানিত মুসল্লিয়ান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে প্রবেশ করেছেন। দেখেন নামাজ কিভাবে পড়তে হবে। আরেকটি হাদিস, আল্লাহর হাবিব মসজিদে নববীতে প্রবেশ করেছেন, ফাদাখালা রাজুলুন, আরেক ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করেছে, করে ফাসাল্লাহ, সে নামাজে দাঁড়িয়ে গিয়েছে। নামাজ শেষ করে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল সালামের জবাব দিলেন। আল্লাহ রাসূল যে মসজিদে প্রবেশ করেছেন তার নামাজ পড়া দেখেছে, সে কিভাবে নামাজ পড়ছে। আল্লাহ রাসূল তার সালামের জবাব দিয়ে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, হে আল্লাহর বান্দা যাও আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। ওই ব্যক্তি আবার যে নামাজ পড়ছে, নামাজ শেষ করে আবার আল্লাহ রসুলের কাছে আসছে। আল্লাহ রসুল আবার বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও আবার নামাজ পড়ো, নামাজ হয়নি। তিনবার আল্লাহ রসুল এভাবে বললেন ওই সাহাবীকে। এক পর্যায়ে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাযী বা'আসাকা বিল হক মা উহসিনু গায়রা, হে আল্লাহ রাসূল, যে আল্লাহ তাআলা আপনাকে সত্য সহকারে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, আমি এর চাইতে আর সুন্দরভাবে নামাজ পড়তে পারি না, আমাকে একটু নামাজের কথা শিক্ষা দিন, কিভাবে সুন্দরভাবে নামাজ পড়লে নামাজ কবুল হবে। আল্লাহ রসুল তাকে শিক্ষা দিলেন যে ইযা কুমতা ইলা সলাতি ফাকাব্বির, যখন নামাজের জন্য দাঁড়াবে কি বলবে? আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমা বলবে। এরপরে সুম্মা ক্বারা মা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, এরপরে তোমার কোরআনের মধ্যে যে জায়গা সহজ, সহজ জায়গা থেকে সূরা ফাতিহার পরে সহজ যেখানে, যেখান থেকে মুখস্থ আছে সেখান থেকে নামাজে তেলাওয়াত করো। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুম্মা রাকা, এরপরে রুকুতে যাও, হাত্তা তাতমাইন্না রাকিবা, ধীর স্থির ভাবে রুকু করো। এখন আমরা যে রুকুতে যাই, আমাদের রুকু সুন্দরভাবে সম্পন্ন হয় না। নামাজের মধ্যে রুকু করা কি? নামাজের মধ্যে রুকু করার হুকুম কি? ফরজ। নামাজের মধ্যে রুকু করা কি? ফরজ। এই দেখেন অনেকেই আমরা জানি না, অথচ প্রতিনিয়ত নামাজ পড়ছি। রুকুতে যাওয়ার পরে হাত্তা তাতমাইন্না, প্রশান্তি আসা পর্যন্ত রুকু করো, সুন্দর ধীর স্থির ভাবে রুকু সম্পন্ন করতে হবে, নচেত নামাজ হবে না। সেজন্য অন্য হাদিসের মধ্যে এসেছে, আপনি এমন ভাবে রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার পরে আপনার পিঠ এবং হচ্ছে আপনার মাথা বরাবর সমতল থাকতে হবে, সমান থাকতে হবে। এইভাবে রুকুতে হাতগুলো যখন আপনি হাঁটু ধরবেন, হাতের আঙ্গুলগুলো খোলা রাখতে হবে, খোলা রেখে জাপটে ধরতে হবে। এভাবে যে আপনাকে রুকু করতে হবে। হাত্তা তাতমাইন্না, আল্লাহ রসুল বলছেন, কেননা যে সাহাবীটি নামাজ পড়ছিল সে তড়িঘড়ি করে নামাজ পড়ছিল, আল্লাহ রসুল তাকে তিনবার নামাজ পড়ালেন। কয়বার? তিনবার নামাজ পড়ালেন। এরপরে কিন্তু নামাজ শিক্ষা দিচ্ছেন যে সুম্মার হাত্তা তাতমাইন্না রাকিআ, ধীর স্থির ভাবে রুকু করো। এরপর আল্লাহ রসুল বলেন সুম্মার ফা, রুকু করার পর আমরা দাঁড়িয়ে কি বলি? সামি আল্লাহু লিমান হামিদা। অর্থ কি? আল্লাহর যিনি প্রশংসা করেন, যে আল্লাহর প্রশংসা করে আল্লাহ তার প্রশংসা শুনতে পান। সুবহানাল্লাহ। যখন ইমাম সাহেব এটা বলছে তখন আমরা কি বলি? রব্বানা লাকাল হামদ। অর্থ কি? হ্যাঁ আল্লাহ, যাবতীয় প্রশংসা তোমার জন্য। সুবহানাল্লাহ। এভাবেই অর্থ জেনে যখন আপনি পড়বেন আপনার একাগ্রতা নামাজের মধ্যে ফিরে আসবে। সম্মানিত মুসল্লিয়ান, আল্লাহ রাসূল বলেন সুম্মা রফা হাত্তা তা'দিলা কাইমা, রুকু থেকে উঠে অনেকে দাঁড়ায় না, সাথে সাথে সিজদায় চলে যায়। নামাজ হবে বলেন? নামাজের মধ্যে এই যে তাআদিল আরকান, এক তাসবিহ পরিমাণ আপনার রুকু থেকে উঠে দাঁড়ানো, এটি ওয়াজিব। এটি কি? ওয়াজিব। এটি যদি কেউ না করে তার নামাজ হবে না। আল্লাহ রসুলের কথা হাত্তা তাআদিলা কাইমা, ধীর স্থিরভাবে দাঁড়াও। দাঁড়িয়ে আমরা যে পড়ি রব্বানা লাকাল হামদ, এছাড়াও আরো দোয়া আছে হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়া আছে হাদিসের মধ্যে, এটা পড়তে পারেন। সংক্ষেপে যেটা পড়ি রব্বানা লাকাল হামদ। যখন আপনি একাকী পড়বেন তখন এই দোয়া পড়বেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। একাকী যখন পড়বেন তখন এই দোয়া পড়তে পারবেন। তাহলে আপনি এক তাসবিহ পরিমাণ সেখানে আপনাকে ওয়েট করতে হবে, এটি আপনার জন্য ওয়াজিব। এরপরে সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদা, আল্লাহ রাসূল বলছেন এরপরে সিজদায় লুটিয়ে পড়ো, হাত্তা তাতমাইন্না সাজিদা, ধীরে স্থির ভাবে সিজদা করো, তাড়াহুড়ো করা যাবে না। এরপরে দেখেন আবার সুম্মারফা হাত্তা তাতমাইন্না জালিসা, দুই সিজদার মাঝখানে বসতে হয় কিনা বলেন? বসতে হয়। কিন্তু অনেকে আছে যে দুই সিজদার মাঝখানে কোনো ওয়েট করে না, সাথে সাথেই দুই সিজদা দিয়ে দিচ্ছে। কিন্তু এক তাসবিহ পরিমাণ দুই সিজদার মাঝখানে বসা এটি ওয়াজিব। এটি কি ওয়াজিব? এটি না বুঝলে আপনার নামাজ হবে না। আমি হাদিস থেকে কিন্তু শোনাচ্ছি, আমার কোনো কথা মুখ থেকে আমি বলছি না, আল্লাহ রসুল হাদিস থেকে অনুবাদ করে আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রসুল বলছেন প্রথম সেজদা দেওয়ার পরে বসতে হবে আপনাকে। বসার পরে দোয়া আছে কি নাই বলেন? সংক্ষেপে দুইটা দোয়া আছে। এই দুই সেজদার মাঝখানে কয়টা দোয়া আছে? সংক্ষেপে একটা দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, দুইবার বলেন। আরেকটা দোয়া আছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই যে দোয়াটা আছে এটা বড় দোয়া। আপনি যদি না পারেন সংক্ষেপে দোয়াটা পড়বেন আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটা পড়লে কি হবে? আপনার ওইখানে যে এক তাসবিহ পরিমাণ বসার হুকুম আছে সেটা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা গফিরলি অর্থ কি? হে আল্লাহ আমাকে ক্ষমা করো। এইভাবে যখন আপনি পড়ছেন, দেখেন আপনার দোয়াগুলো যখন নামাজের মধ্যে অর্থ অনুযায়ী পড়ছেন, আপনার মনোযোগ কোথাও যাবে? আপনার চোখ থেকে তো পানি বের হয়ে যাবে। আপনি যে নামাজের পরে মোনাজাতের জন্য বসে আছেন, আপনার নামাজের মধ্যে যে দোয়াগুলো আমরা পড়ি এগুলো অর্থ অনুযায়ী যদি আপনি আর আমি পড়তে পারি, তাহলে আমাদের নামাজের মধ্যেই তো আল্লাহর সম্মুখে আমাদের চোখ থেকে পানি বের হয়ে যাবে। কেননা এটাই হচ্ছে সবচেয়ে বড় মোনাজাত, আল্লাহর সম্মুখে কথা বলা, আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে কথা বলা, দোয়া করা। এছাড়াও সিজদায় যে নফল নামাজে সর্বোত্তম সবচেয়ে বান্দা আল্লাহর নিকটে হয় তখন যখন সে তার রবের সম্মুখে সিজদায় লুটিয়ে পড়ে। সুবহানাল্লাহ, সবচেয়ে নিকটে চলে যায়। আর সেখানে যে দোয়াই করে আল্লাহ তার দোয়া কবুল করেন। সেজন্য নফল নামাজে বেশি বেশি সিজদায় যে দোয়া করার অভ্যাস গড়ে তুলতে হবে। সম্মানিত মুসল্লি, তাহলে আল্লাহ রাসূল এই সাহাবীকে বললেন সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদা, সিজদা থেকে উঠে অপেক্ষা করো, তারপরে আবার দ্বিতীয় সিজদা দাও। এরপরে বললেন ওয়াফআল যালিকা ফি সালাতিকা কুল্লিহা, এইভাবেই ধীর স্থির ভাবে সব নামাজের মধ্যে সব আমল তোমাকে এভাবেই ধীর স্থির ভাবে করতে হবে, তাহলে তোমার সালাত শুদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন আমরা যারা তড়িঘড়ি করে শুধুমাত্র দায় সারছি, এখন বলেন তো তড়ি ঘড়ি করে যদি আপনি আর আমি নামাজ আদায় করি, যদি রুকু থেকে এক তাসবিহ পরিমাণ না দাঁড়াই, দুই সিজদা থেকে যদি এক তাসবিহ, এক সিজদা থেকে উঠে আরেক সিজদা যাওয়ার আগ মুহূর্তে এক তাসবিহ পরিমাণ যদি না বসি, তাহলে আপনার আমার নামাজ কি হচ্ছে? হবে? হবে না। কারণ সুস্পষ্ট হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এক সাহাবী যখন আল্লাহ রসুলের সম্মুখে এইভাবে নামাজ পড়ছে, তাড়াহুড়ো করে নামাজ পড়ছে, আল্লাহ রসুল তাকে তিনবার নামাজ পড়ালেন। আর আপনি আর আমি যেভাবে নামাজ পড়ছি, আপনার আমার নামাজ যদি আল্লাহ রসুল দেখতো কয়বার পড়াতো চিন্তা করছে? এটাই হচ্ছে মূল বিবেচ্য বিষয় সম্মানিত মুসল্লিয়ান। তাহলে নামাজ পড়তে হবে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখো। কাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা তিনিই হচ্ছেন আমাদের জন্য আইডল, তিনিই হচ্ছেন আমাদের জন্য আদর্শ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, একমাত্র আল্লাহ রসুলের মধ্যেই তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ।